তৎকালীন যুগে মক্কার যেই সমস্ত কাফির ছিল তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করতো কি করতো না? যারাই আসতো ইসলাম গ্রহণ করার জন্য তাদেরকেও অত্যাচার নিপীড়ন করত। আবু যর গিফারি উনি গিফার গোত্রের ছিলেন। ওনার এক ভাই ছিল, ভাইকে পাঠালেন আর বললেন, ভাই যাও, মক্কার মধ্যে একজন ব্যক্তি সে নবুয়ত দাবি করেছে, সেখানে দেখে আসো। ওনার ভাই কয়েকদিন দেখলেন, দেখার পরে যায়া বললেন যে এই এই অবস্থা। তো উনি ওনার বর্ণনায় সন্তুষ্ট হতে পারলেন না। উনি আবার মক্কাতে আসলেন। এসে উনি এমন এলাকায় আসলেন, চিন্তা করলেন কারে জিজ্ঞেস করবো, কারে জিজ্ঞেস করলে আবার কোন বিপদে পড়ি, আর শত্রুর এলাকা যদি হয় কারে জিজ্ঞেস করি, কেমনে জিজ্ঞেস করি, না জিজ্ঞেস করি, মুশকিল। এই জন্য সে জিজ্ঞেস না করে সে বাইতুল্লাহর আশপাশে বাইতুল্লাহর মধ্যে শুয়ে রইল। এইভাবে এক দুই দিন না, সে তিরিশ দিন পর্যন্ত বাইতুল্লাহর মধ্যে সারা দিন থাকে, দেখে কেউ নামাজ পড়ে কিনা। এইভাবে তিরিশ দিন পর্যন্ত থাকার পরে একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে ভাই, এতদিন আপনারে দেখি, আপনি মনে হয় এইখানের এলাকার না। বলে না। বলে আপনি কেন আসছেন? বলে এটা বলা যাবে না। বলে কেন? বলেন বলেন, কোনো সমস্যা নাই। কোনা শুনছি বই এলাকায় একজন মোহাম্মদ নামে নবী হয়ে আসছে, তিরিশ দিন হয়ে গেল ওনার সাথে তো দেখা হইল না, আপনি কি ওনারে চিনেননি? বলে বলেন কি, আপনি তো জায়গায় মতো আসছেন। সুবহানাল্লাহ বলেন, আপনি তো জায়গা মতো আসছেন। বলে চিনি না মানে আল্লাহ রসুল তো। বলে আচ্ছা, চলেন। বলে আমাকে নিয়ে যাবেন? বলে হ্যাঁ নিয়ে যাবো। ওনার বাসার মধ্যে খাবার খাবার খাওয়ালেন। খাবার খাওয়ানোর পরে বলেন যে ঠিক আছে, কালকে সকালে আপনাকে নিয়ে যাব। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আকরাম রাদিয়াল্লাহু আনহুর ঘর দারে আরকামের মধ্যে সেখানে থাকতেন, মানুষদেরকে বিভিন্ন সকাল থেকে বিকাল পর্যন্ত তালিম দিতেন, শিক্ষা দিতেন। তো এই অবস্থায় হযরত আলী ওনাকে বললেন যে আমি সামনে হাঁটবো, আপনি পিছনে হাঁটবেন, বাকি খবরদার কেউ যেন বুঝতে না পারে আপনি আমাকে অনুসরণ করছেন। কেউ যদি গভীরভাবে দেখে আপনাকে চিনে ফেলার চেষ্টা করে, আমি ইস্তেঞ্জার করার বাহানা করে বসে যাব, আপনি সামনে আগাতে থাকবেন। বলে আচ্ছা। এইভাবে হযরত আলীর পিছনে পিছনে আল্লাহ তাআলা হযরত আবু যর গিফারিকে আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বললেন যে আবু যর, আপনি কতদিন ধরে মক্কায় আছেন? বলে হযরত প্রায় তিরিশ দিন ধরে আমি মক্কায় আছি। বলে আপনি কোন এলাকার লোক? বলে আমি গিফার গোত্রের লোক। বলে তিরিশ দিন আপনি কি খেয়েছেন? বলে আমি তো কোনো খাবার খাইনি। বলে কি খাইছেন? বলে জমজমের পানি আমি খেয়েছি।
এরপরে আল্লাহ তাআলার নবী তখন বলেন, হে আবু যর, হ্যাঁ, এটা হলো মোবারকময় পানি, এটা হলো বরকতময় পানি, এটা হলো এমন একটা পানি যার মধ্যে আল্লাহ তাআলা খাবারের যোগ্যতা রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই এই কথা দ্বারা বোঝা গেল আল্লাহ রসুল বললেন যে এটা হলো বরকতময় পানি। তাহলে বরং জমজম কি ভাই? বরকতময় পানি, আর এটার মধ্যে রয়েছে খাবারের যোগ্যতা, খাবারের যে কোয়ালিটি, খাবারের যে অবস্থা, খাবার খেলে যেমনিভাবে মানুষের পেট ভরে, এই জমজমের পানি খেলেও মানুষের কি ভরে ভাই? পেট ভরে।